চাচা, হ্যাঁ। এখান থেকে কত দূর হয়? হাঁটতে হাঁটতে এতটাই ক্লান্ত যে বলে শেষ নাই। দাদা, দরগা কোনটা? ডানে যাব না বামে যাব? সোজা যাব না? এই যে হাঁটতেছি পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর উপজেলার ভিতরে, ভারতবর্ষে মুসলমান শাসন প্রতিষ্ঠাকারী ইখতিয়ার মোহাম্মদ বখতিয়ার খলজির কবর বা মাজার বা দরগা দেখতে প্রচুর হেঁটেছি, এখনও হাঁটছি, হয়তো পেয়ে যাব। আপনাদের দেখানোর জন্যে আমার এত দূর আসা।